ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়ি চলে গেছো। গেইলে গেইলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? অখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে, আর যে যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, সুখলালের বেটাটো কেমন গানটো বলছে। টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ গো, ই সকল কি গান ধরেছিস? ও বললে, কাকা, এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কু করে। আগের পর হারমোনি বাজায় গান বললে আর চলবেক লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বই সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সব্বারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগা গানটো লিখিয়াছিলে? হায় হায় গো রবি ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তুলে লেখে চিপকাইন দিছে, নয়ন সমক্ষে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লগে এই সকল লিখিয়াছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবেক, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবেক লাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলা যা দিচ্ছে না, মটকাটো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো। ইহার লেগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরি লোক গায়ে দুটো লাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনারে মাইরে ভাগাইছে গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবরা, থোবরাতে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের ওই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভটে দাঁড়াবার লেগা কবিতাটো বেঁধেছিলে? কত কোশ্চেন যে খপড়িতে চক্কর খেছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে লিয়ে গেলে নাই।